সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের একটা নমুনা মানবন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। সরকার থেকে তোমাদের জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে কিন্তু মানবন্টন নিয়ে কিছুই বলা হয়নি, শুধু এতটুকুই বলা হয়েছে যে 5 ঘন্টা একটা পরীক্ষা হবে যেখানে লিখিত অংশ থাকবে এবং ব্যবহারিক অংশ থাকবে। তো আমরা একটা বিদ্যালয় থেকে একটা মানবন্টন সংগ্রহ করেছি, এটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এটা কিন্তু সরকার থেকে দেওয়া হয়নি, আবারও বলছি, এটা হচ্ছে একটা নমুনা মানবন্টন। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যার যে বিষয়ের নমুনা প্রশ্নপত্র বা অ্যাসাইনমেন্ট ভিত্তিক হচ্ছে কিছু প্রশ্ন এবং তার উত্তর দরকার, তারা হচ্ছে আমাদের চ্যানেলের এই প্লেলিস্টগুলো থেকে তোমরা হচ্ছে সেই ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে, কষ্ট করে খুঁজতে হবে না, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ষান্মাসিক মূল্যায়নের একটা নমুনা মানবন্টন। দেখো, তোমরা তো এই যে 6 মাস যাবৎ কিছু শিক্ষণকালীন অভিজ্ঞতা অর্জন করেছো, যার উপর ভিত্তি করে তোমাদের 60% মূল্যায়ন হবে, যেটার নাম হচ্ছে শিখন মূল্যায়ন। আর তোমরা যে পরীক্ষাটা দিবে সেখানে হবে তোমাদের বাকি 40% মূল্যায়ন। তাহলে শিখন মূল্যায়নের মধ্যে কী থাকছে? তোমরা কিছু একক কাজ করেছো, কিছু অ্যাসাইনমেন্ট করেছো, ছক পূরণ করেছো, উপস্থাপনা, বাড়ির কাজ, প্রতিফলন ডায়েরি, প্রশ্নোত্তর, আর শুধু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতিবেদন প্রস্তুত করেছো। তো এই কাজগুলোর জন্য তোমাদের বরাদ্দ আছে 20% মূল্যায়ন। তারপর হচ্ছে তোমরা কিছু জোড়ায় কাজ করেছো, কুইজ এবং মতামত জিজ্ঞাসা, এখানে থাকছে আরও 20% মূল্যায়ন। আর হচ্ছে দলীয় কাজ করেছো তোমরা, যেমন প্রজেক্ট প্রস্তুত করেছো, দেয়ালিকা তৈরি করেছো, উপস্থাপনা করেছো, এই জন্য থাকছে আরও 20% মূল্যায়ন। এই মোট 60% হচ্ছে তোমাদের শিখন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটা হবে সেখানে তোমাদের 40% মূল্যায়ন হচ্ছে। তোমাদের 5 ঘন্টা পরীক্ষার মধ্যে 2 ঘন্টা থাকছে লিখিত পরীক্ষা, 1 ঘন্টা সময় দেওয়া হবে অ্যাসাইনমেন্টের জন্য, যেখানে 10% মূল্যায়ন হবে, আর 1 ঘন্টা সময় দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, এখানে আরও 10% মূল্যায়ন হবে। এই হচ্ছে 20% লিখিত মূল্যায়ন। তারপর একটা ব্রেক থাকবে 30 মিনিটের। ব্রেকের পর তোমাদের হচ্ছে দলীয় কাজ দেওয়া হবে একটা, যার জন্য 1 ঘন্টা সময় পাবে আর 10% মূল্যায়ন হবে। আর 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে উপস্থাপনের জন্য, যেখানে আরও 10% মূল্যায়ন হবে। এই গেল আরও 20%, যেটা হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশের মধ্যে রয়েছে। তাহলে 20 20 40% সামষ্টিক মূল্যায়ন আর 60% হচ্ছে শিখন মূল্যায়ন। তো এই ছিল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের একটা নমুনা মানবন্টন। আবার বলছি, এটা কিন্তু সরকার থেকে দেওয়া হয়নি, এটা আমরা বিদ্যালয় থেকে সংগ্রহ করেছি। এখন আমরা দেখব নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়নের একটা নমুনা মানবন্টন, ঠিক আছে? দেখো, তোমরা তো এই 6 মাস যাবত অনেক শিখন অভিজ্ঞতা অর্জন করেছো, তার উপর ভিত্তি করে তোমাদের শিখন মূল্যায়ন করা হবে, যার জন্য 50% মূল্যায়ন মার্কস বরাদ্দ আছে। আর যে পরীক্ষাটা হবে সেখানে সামষ্টিক মূল্যায়নে বাকি 50% বরাদ্দ রয়েছে। তো শিখন মূল্যায়নে 50%-এর মধ্যে তোমরা তো কিছু একক কাজ করেছো, যেমন অ্যাসাইনমেন্ট করেছো, ছক পূরণ করেছো, উপস্থাপনা করেছো, বাড়ির কাজ করেছো, প্রতিফলন ডায়েরি লিখেছো, প্রশ্নোত্তর দিয়েছো, প্রতিবেদন প্রস্তুত করেছো। এই সবগুলো কাজের জন্য তোমাদের বরাদ্দ রয়েছে 10%।
তোমরা কিছু জোড়াই কাজ করেছো, কুইজ, মতামত জিজ্ঞাসা, এখানে রয়েছে আরও 10%। আর দলীয় কাজ করেছো কিছু, যেমন প্রজেক্ট প্রস্তুত করেছো, দেয়ালিকা তৈরি করেছো, উপস্থাপনা করেছো, এখানে থাকছে একটা বড় অংশ 30% মূল্যায়ন। এই গেল মোট 50%, যেটা হচ্ছে তোমাদের শিখন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়নে লিখিত পরীক্ষার জন্য 1 ঘন্টা সময়, 2 ঘন্টা সময়, 1 ঘন্টা হচ্ছে অ্যাসাইনমেন্ট, যার জন্য 10% মূল্যায়ন, আর বাকি 1 ঘন্টা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, এখানে হচ্ছে আরও 10% মূল্যায়ন, এইগুলো 20%। তারপরে 30 মিনিটের বিরতি দেওয়া হবে। আর বাকি 30% মূল্যায়ন হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশে, যেখানে তোমাদের একটা দলীয় কাজ দেওয়া হবে, 1 ঘন্টা সময় পাবে, এখানে হচ্ছে তোমাদের 15% মূল্যায়ন হবে। আর 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে উপস্থাপনের জন্য, এখানে হচ্ছে আরও 15% মূল্যায়ন। এই হচ্ছে মোট 30% মূল্যায়ন। তাহলে 30 আর 20, এই 50% হবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। যে রুটিন দেওয়া হয়েছে সেই রুটিন মোতাবেক যেদিন পরীক্ষা সেদিন হচ্ছে এই মূল্যায়নটা হবে, ঠিক আছে? তাহলে সময় হচ্ছে 2 ঘন্টা লিখিত পরীক্ষার জন্য, 30 মিনিট ব্রেক, 2.5 ঘন্টা, আর 2.5 ঘন্টা হচ্ছে প্র্যাকটিক্যাল, এই মোট হচ্ছে 5 ঘন্টা। তাহলে এভাবে তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা হবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন একটা নমুনা মানবন্টন নিয়ে। এটা একটা বিদ্যালয় থেকে আমরা সংগ্রহ করেছি, আবারও বলছি এটা কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়নি। তবে আশা করা যাচ্ছে তোমাদের মানবন্টনটা অনেকটা এরকমই হবে। আর সরকার থেকে কোনো নির্দেশনা দেওয়া হলে সেটা আমি তোমাদের অবশ্যই জানিয়ে দিব। তো তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, যার যে বিষয়ে ভিডিওগুলো দরকার খুব সহজেই আমাদের চ্যানেলের এই প্লেলিস্টগুলো থেকে তোমরা দেখে নিতে পারবে। এখানে প্রতিটা বিষয়ের অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া আছে এবং নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, এগুলো দেখে পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।